সর্বোপরি বিষয় হচ্ছে যে হুমায়ুন কবির সাহেব সত্যটা তুলে ধরেছে, এর জন্য তাকে, সে একজন মুসলিম বলে তাকে দল থেকে বহিষ্কার করেছে। সর্বপ্রথম কথা হচ্ছে যে হুমায়ুন কবির মসজিদ করাতে আজকে সাম্প্রদায়িক ঘোষণা করা হচ্ছে, যে প্রথমে যে মন্দির নিয়ে খেলা করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বপ্রথম তাকে দল থেকে বহিষ্কার করা দরকার ছিল, কিন্তু তাকে সেখানে না করে আজকে হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করা হচ্ছে। এর জন্য তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
ডায়াস হচ্ছে 6 ফুট হাইটের ডায়াস। 400 জন মুসলিম সমাজের যারা কোরআনকে অত্যন্ত বুকের মধ্যে রেখে দিয়েছে, সেসব হাফেজ, কারি, মৌলানা, অনেক বিজ্ঞ ব্যক্তি, ইসলাম ধর্মাবলম্বী মানুষ। সেখানে পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার লোকাল অনেক মৌলানা, কারি, হাফেজ সহ 400 জন ডায়াসে থাকবে। বেলা 12টার আগেই ওনারা ডায়াসে উঠে যাবে। 12টা থেকে 2 ঘন্টা প্রোগ্রাম চলবে, কোরআন তেলাওয়াত চলবে। তার সঙ্গে সঙ্গে এলইডি সেট করা হবে। এলইডি এখানে থাকবে, এলইডি ওখানে স্পটে থাকবে। এলইডির মাধ্যমে, কারণ এত লোক হয়ে যাবে, আজকে যেভাবে লোকের উন্মাদনা, কালকে তখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙ্গা থেকে রেজিনগর রাস্তায় আর কোনো হাঁটার জায়গা। তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে 2 লাখ, আমার মনে হচ্ছে 2 লাখ ছাড়িয়ে যাবে।
হুমায়ুনদা,
যত বেশি লোক এখানে আসবে, উপস্থিত হবে, তত কিছু লোকের চুল কুঁকড়াতে শুরু করবে, মাথার চুল কুঁকড়াতে শুরু করবে।
হুমায়ুনদা একটা কথা দাদা, হুমায়ুনদা, পুলিশের যেমন নিরাপত্তা দেখার দায়িত্ব, তেমনি আপনিও একজন জনপ্রতিনিধি হিসেবে আপনারও দায়িত্ব রয়েছে। আপনি এত লোক কাল কি করে সামলাবেন?
পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা হবে। এখানে 9 ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসছে, আরও গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে। রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে, বাকি আমার 2000 ভলেন্টিয়ার থাকবে আমার সঙ্গী সাথীরা। আমি সর্বোপরি একাই 10,000 লোককে কন্ট্রোল করে দেওয়ার ক্ষমতা রাখি, আমার ভালোবাসা দিয়ে তাদের কন্ট্রোল রাখবো।
দাদা, যা পরিস্থিতি দাঁড়াচ্ছে রেজিনগরে, আপনি দাঁড়ালে আপনার জয় তো নিশ্চিত বলতে পারি।
এটা নিয়ে আজকে কোনো কথা বলবো না, আপনি 22 তারিখের জন্য ওয়েট করুন। মর্নিং শোজ the day, এই মর্নিং শোজ the day Bangla মানে হচ্ছে সকাল দেখলেই সারা দিন কেমন যাবে সেটা বোঝা যায়। আজকের এই জনসমাগম, আগামীকালকের যে উপস্থিতি, সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ আমার সঙ্গে আছে, আমিও টোটাল রেজিনগর সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আছি, সেটা আগামী দিনে প্রমাণ হবে। লোক লম্বা লিস্ট, আমি কার নাম করব?
দাদা, তাহলে আপনি বলছেন কোন দল করবেন, তাহলে তৃণমূলকে ছাড়লেন বলবো, তৃণমূলকে ইস্তফা দিলেন বলবো?
হ্যাঁ, তৃণমূলে আমি কিছুতে নেই ভাই, বিধায়ক পদটা আছি, সেটা যে কোনো টাইমে ডিসেম্বরের মধ্যেই গিয়ে রিজাইন করে দেবো, বলে আপনাদের কোনো চিন্তা নেই। মানুষ আমার সঙ্গে থাকলে আবার যখন ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি দেবে, মানুষ কার পক্ষে বোতাম টিপবে তখন প্রমাণ হবে।